মনে রাখবেন স্রোতের বিপরীতে চলা মানুষগুলোই কিন্তু অমর হয় তারাই পৃথিবীতে টিকে আছে পৃথিবীতে যত নবী এসেছেন যত রাসূল এসেছেন তারা সবাই স্রোতের বিপরীতে ছিলেন তাদের কথা সমাজের অনেক নবী আছে তাদের কথা সমাজের 1% মানুষও শুনে নাই অনেকের কথা সমাজের 5% মানুষও শুনে নাই যারা শুনে নাই যারা মূলধারা ছিল যারা স্রোতে ছিল তার হারিয়ে গেছে খড়কুটোর মত নবী রাসূলরা এখনো টিকে আছে ফেরাউনের নামে কেউ নাম রাখে না কিন্তু নামে মুসলমানরাও নাম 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 রাখে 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 খ্রিস্টানরাও আপনি যদি দেখেন নমরুদ তাদের কারোর নামে কেউ নাম রাখে না কিন্তু ইব্রাহিমের নামে খ্রিস্টানরা ইহুদিরা আব্রাহাম রাখে আমরা ইব্রাহিম রাখি অর্থাৎ সারা পৃথিবীতে সমস্ত ধর্মের মানুষের কাছে প্রায় সমাদৃত যারা স্রোতের বিপরীতে চলতে শিখে তাদের কষ্ট হয় এ কষ্ট করে বুক টান টান করে স্রোতের বিপরীতে দাঁড়িয়ে বাধা বহুত আসবে পেটে লাথি পড়বে খাবার আসবে না কেসে টাকা আসবে না ব্যবসা লাঠে উঠবে বহুত কিছু হবে কিন্তু আমি আমার আদর্শে কম্প্রোমাইজ করব না আমি মুসলমান আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে ব্যবসা শুধু এখানে যদি থাকতো তাহলে ঠিক আছে যা ইচ্ছা করতাম ব্যবসা তো এটাই শেষ না আসল ব্যবসা তো শুরু হবে আমার মৃত্যুর পর সো আমি কি করছি তার প্রত্যেকটা টাকার হিসাব আমাকে পাই পাই করে দিতে হবে যে আমি কি সৎভাবে কামাই করেছি না অসৎভাবে কামাই করেছি সো এই জায়গায় আপনারা কম্প্রোমাইজ করবেন না কঠিন কাজটা বিনিময়ে আল্লাহ তারা জান্নাত দিবেন ইমানদার বিষয় আমি বিক্রিম সদআলুসাল্লাম বলেছেন আজাবান লে আমরেল মোমেন্ট ইমানদারের পুরো বিষয়টাই অদ্ভুত ইন আমরা হুকুল্লা হ খায়ের কল্যাণ ইন আসাবা হ খাইরন সাকারা ইমানদার যদি ব্যবসা করে লাভবান হয় কোনো কাজ করে সাকসেস হয় তাহলে সে আল্লাহর কাছে কৃতজ্ঞতা আদায় করে সেজদায় পড়ে যায় শুকরিয়া জানায় ক্রেডিটটা আল্লাহকে দেয় নিজে ক্রেডিট নেয় না তো এর মাধ্যমে তার এক দিক থেকে লাভবান হয়েছে আবার শুকরিয়া আদায় করে কৃতজ্ঞতা আদায় করে আল্লাহর কাছে সে বিনিময় লাভ করে দুই দিক থেকে লাভবান হয়ে গেল আর যদি ইমানদার লুজার হয় ক্ষতিগ্রস্ত হয় তার ব্যবসায় তার কাজে তখন সে সবর করে ঠিক আছে আল্লাহর ফয়সালা আমি মেনে নিয়েছি আল্লাহ যা আমার জন্য কল্যাণে তাই রেখেছেন এই পরিণতি যেটা আমার বরণ করতে হয়েছে এর বিনিময়ে যদি আল্লাহ আমাকে কেউ দিন বলে যাও তোমাকে আমি ব্যবসায় অনেক লস দিয়েছি তুমি ধৈর্য ধারণ করতে পেরেছো সো আমাকে এখন তোমাকে এখন জান্নাত দিয়ে দিলাম তাহলে আমার বেস্ট ডিলিং সেটা লাভ টাকা কামাইলে কত আর কামাইতাম অনন্ত সংখ্যালে জান্নাত পেয়ে গেলাম অতএব বিপদে যদি সে সবর করে ফাকানা খায়ের আল্লাহ সেটাও তার জন্য কল্যাণের হয় আপনারা যদি সততার সাথে ব্যবসা করেন ব্যবসা যদি লাভবান হন শুকুর আদায় করবেন আল্লাহ তালা তাহলে ডাবল লাভ হবে আর যদি কোনো কারণে সততার সাথে চলতে গিয়ে লুজার হন তো আপনি সবর করবেন তাতেও আপনার সবরের বিনিময়ে জান্নাত নিশ্চিত হবে ইনশাআল্লাহ তালা সো আপনার হারাবার কিছু নাই আপনার হারাবার কিছু নাই মনে রাখবেন আপনার সন্তানকে হালাল খাওয়ানোর চেষ্টা করবেন আমাদের মায়েরা আজকাল দুই তিন চার বছর বাচ্চাদের পেছনে খাবারের বাটি আর চামচ নিয়ে যেভাবে দৌড়াদৌড়ি করে যেভাবে চোর পুলিশের মতো দৌড়াদৌড়ি করতে থাকে ছোটো ছোটি করতে থাকে এর শিকিবার চেষ্টাও যদি মায়েরা বাবারা করতেন যে সন্তান যেন হালাল খায় খাওয়ানোর জন্য তো যতটা অস্থির তার চার ভাগের এক ভাগও যদি আমরা অস্থির থাকতাম সন্তানকে হালাল খাবারের ব্যাপারে যে হারাম যেন না খায় আমার সন্তান আমার ব্যবসা হোক আর না হোক আমি হারাম খাওয়াবো না এই চেষ্টা যদি করতেন তাহলে আমাদের জীবনটা স্বর্ণের হয়ে যেত সোনালী সমাজ সোনালী পরিবার আমরা পেয়ে যেতাম আমাদের সন্তানরা আমাদের চক্ষু শীতল করতো এই সন্তানদের দেখে দিলটা জুড়িয়ে যেত এখন দিল জুড়ায় না বেশিরভাগ পরিবারে বেশিরভাগ মা বাবার অশান্তির কারণ হল তাদের সন্তানরা কারণ হলো আপনি হারাম খাওয়াচ্ছেন দেখুন হারাম এমন একটা জিনিস এটা আপনি ঢুকাবেন নিজের শরীরে নিজের পরিবারের সদস্যদের শরীরে এটা কাজ করবেই করবে গুলি মিস হতে পারে এটা মিস হবে না আপনি একটু পেছনে চলে যান আমি সবসময় এক্সাম্পল দে একটু পেছনে দশ বছর বিশ বছর ত্রিশ বছর আগে চলে যান এখানে যারা ফর্টি প্লাস বয়স আছে আপনি আপনার শৈশবে চলে যান আপনার সাথে আপনার বাবা মার যে বোঝাপড়াটা এখন আপনার সন্তানের সাথে আপনার বোঝাপড়া কিন্তু এত ভালো না আরো যদি পেছনে চলে যাই তো আরো ভালো দেখতে পাবো আমাদের চাইতে আরো যারা সিনিয়র আছেন যারা ফিফটি প্লাস সিক্সটি প্লাস আছেন। তারা তাদের শৈশবে চলে যান আপনি আপনার বাবা মাকে যতটা শ্রদ্ধা করতেন আপনার সন্তানকে আপনাকে ততটা শ্রদ্ধা করে আমরা আমাদের শৈশবে আমাদের বাবা মার কথা যতটা মানতাম শ্রদ্ধার সাথে নিতাম এখন কি আমাদের বাচ্চারা আমাদের কথাগুলো সেভাবে নেয় কারণ কি আমার বাবা মা আমাকে তো জামা একটা বেশি দুইটা কিনে দিতে পারে নাই আপনার বাবা মা তো আপনাকে ছোটবেলায় যা চাইছেন তা কিনে দিতে পারে নাই একটা বেশি দুই তরকারি দিয়ে আপনাকে ভাত দিতে পারে নাই আপনার মা অথচ আপনি তো আপনার ছেলেকে এখন দুইটা কেন জামা চারটা পাঁচটা একসাথে কিনে দিচ্ছেন আপনি তো আপনার বাচ্চাকে কোনো দিকে তাকাইলেই সেটা কেনার জন্য পাগল হয়ে যাচ্ছেন আব্বু কি খাবার কি তোমার লাগবে এটা জিজ্ঞেস করতে করতে মুখ দিয়ে ফেনা তুলে ফেলছেন আপনার ওয়াইফ তো এক তরকারি না পাঁচ তরকারি দিয়ে খাবার দিয়েও বাচ্চাকে খাওয়াতে পারছে না এত খাবার দিচ্ছেন এত সার্ভিস দিচ্ছেন এত কষ্ট করছেন এত কিছু দিচ্ছেন বাচ্চা আপনার কৃতজ্ঞ না আর আপনার বাবা মা এত কিছু দিতে পারেন কিন্তু আপনি তাদের প্রতি কৃতজ্ঞ ছিলেন তাহলে তখন কি ছিল এখন কি নাই একটু মেলাবার সময় আমাদের এসেছে কিছুই দিতে পারেন নাই তারা কিন্তু আমাদের আমরা তাদের জন্য পাগল পড়া আর এখন এত কিছু দিচ্ছি কিন্তু ওরা আমাদেরকে দেখতেই পারে না একটু জোর করে কথা বললে তারা রাগ করে এবার তাদের পায়ে ধরা লাগে তিন চার বছরের পোলা পান পাঁচশো বছরের পোলা একটা বেশি দুইটা ধমক দিলে এরপর মা বাপ তাদের কাছে সরি বলতে বলতে শেষ ওর তেল মাখতে মাখতে মাত দিন যায় ওর তেল মাখতে মাখতে বাপের দিন যায় কারণ ওর মুড অফ হয়ে গেছে ও রাগ করছে ও রুমের দরজা আটকে ফেলছে সে রিয়াক্ট করতেছে আমরা কোথায় চলে যাচ্ছি আমরা নিজের অভাব ছিলাম এই বিষয়ের যদি আপনি দশটি কারণ খুঁজে বের করেন তার মধ্যে একটি কারণ এটা যে আপনার বাবা মা আপনাকে হালাল খাওয়াইছে আপনি আপনার সন্তানকে ওইরকম সন্দেহাতীত হালাল খাওয়াতে পারছেন না আপনি আপনার হালালটা আপনার বাবা মা যেরকম খাওয়াইছেন ওই রকম হালাল আপনি না এটার সন্তানের মধ্যে পড়ছে। এবং জেনারেশন যত সামনে অগ্রসর হবে যত বেশি আপনি হালাল উপার্জনের ক্ষেত্রে ছাড় দিবেন আপনার কাছে টাকাটাই মুখ্য আপনি লাখপতি হতে চান কোটিপতি হতে চান আপনার হালাল হারাম দেখার দরকার নেই তো আপনার সন্তান শুধু না আপনার পুরা জীবনটা দুর্বিষহ জীবন হবে আপনার সন্তানকে হালাল উপার্জন দেন হালাল খাবার দেন আপনার ফ্যামিলিকে দেন আপনি একটা জান্নাতি ফ্যামিলি পাবেন আপনি এনজয় করবেন লাইফটাকে আর না হলে বাহিরে অনেক চকচকা দেখবেন ভেতরে এতটাই সদরঘাট হবে ভেতরে কুরে কুরে শেষ হবে কাউকে বলতে পারবেন না ভাবসাব জাহির করবেন ছেলে হান করে মেয়ে তান করে কিন্তু ভেতরে ভেতরে আপনি শেষ হবেন যে ওরা যে কত বড় অমানুষ কত বড় অসভ্য কত বড় কুলাঙ্গার আমার সন্তানরা এটা আমি ভিতরে ভিতরে টের পাবো মানুষকে বলতে পারবো না যদি এটা থেকে বাঁচতে চান তাদেরকে হালাল খাওয়ান হালাল উপার্জনের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করবেন না আত্মাজুর সদুক মাহান্নবীন ও সিদ্দিকিন যে সমস্ত ব্যবসায়ীরা ব্যবসার ক্ষেত্রে সততা অবলম্বন করেন কেয়ামতের দিন তারা নবীদের সাথে আল্লাহর সিদ্দিক বান্দাদের সাথে প্রিয় আল্লাহর ওলিদের সাথে তারা কেমন দিন উঠবে বিশেষ সম্মানিত এবং বিশেষ মর্যাদাবান মানুষ হিসাবে অতএব সততার সাথে ব্যবসা করার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব আহ্বান করব এবং সর্বশেষ মেসেজ ছিল আমার পুরো ফ্যামিলি সহকারে আসুন আমাদের একেবারে চাট করে নীতিমত শিডিউল করে আমরা সারাদিনের কার্য তালিকা ঠিক করে পরিবারের সদস্যরা সবাইকে নিয়ে আসুন আমরা কোরআন চর্চা করি হাদিস চর্চা করি এবং ইসলামের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করি প্রতিদিন আমল করার চেষ্টা করি ভালো মানুষ হওয়ার স্ট্রাগল করি এবং সেটা পুরো পরিবারের সমস্ত সদস্যদেরকে নিয়ে এবং পরিবারের সদস্যদেরকে একটু সময় দেন নিয়ে একটু বসেন সমস্ত মোবাইল টোবাইল অফ করে মোবাইল সব দূরে রেখে দশ মিনিটের জন্য বসেন যে দশ মিনিটের জন্য মোবাইল থেকে দূরে থাকে সবাই আর আমরা একটু পর্যালোচনা করি আমরা আল্লাহ থেকে কে কতটা অগ্রসর হতে পেরেছি কে কতটা দূরে সরে গিয়েছি আমরা একটু পর্যালোচনা করি ইনশা আমি আশা করি এরকম একটা লাইফ যদি আপনি করতে পারেন এরকম একটা ফ্যামিলি যদি আপনি করতে পারেন আপনার ফ্যামিলিটা আপনি উপভোগ করবেন আপনি এনজয় করবেন সবাই সততার সাথে এবং সুন্দরভাবে জীবনযাপন যেন করতে পারি আজকে এখানে হয়তো বাণিজ্যিক উদ্দেশ্যে আপনারা একত্রিত হয়েছেন জান্নাতের জন্য আল্লাহ তালা আপনাদেরকে আপনাদেরকে একত্র হওয়ার তফিক দান করেন আমাদের সবাইকে যেন আল্লাহ তালা জান্নাত একত্র হওয়ার তফিক দান করে আমরা সেই দোয়া করি ব্যবসা আমাদের শুধু দুনিয়ার যেন না হয় দুনিয়ার ব্যবসাও হোক সেই সাথে আখরাতের ব্যবসাও হোক আমরা দুনিয়াতেও এগিয়ে যাই আখরাতেও এগিয়ে যাই ইমানদারের দৃষ্টিতে শুধু মৃত্যুর আগ পর্যন্ত না বরং অনন্ত অসীমকালের জীবন পর্যন্ত সো আমাকে এই জগতে এবং ওই জগতে উভয় জগতে সফল কাম হওয়ার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন জাজাকমুল্লা খে আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে